আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি চলে আসলাম আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের Android মোবাইল দিয়েই খুব সহজে প্রতি ওয়াক্তের নামাজের সময়সূচি জানতে পারবেন। তো অনেক সময় এরকম হয় যে আমাদের আসলে মোবাইলে একটা অ্যাপসের দরকার হয়, যে অ্যাপসের মাধ্যমে নামাজের সময়সূচি, কোন নামাজের ওয়াক্ত কখন শুরু হবে, কখন শেষ হবে, তো সেটা খুব ইজিলি জানা যায়। এবং কেবলা কোন দিকে, নতুন কোথাও আপনারা যদি যান সেখানে পশ্চিম দিক খুঁজবে তো অনেক সময় সমস্যা হয়। তো এই সমস্যাগুলোর সমাধান এই অ্যাপসের মধ্যে আছে। এই অ্যাপসের মাধ্যমে আপনারা সেটা অনায়াসে জানতে পারবেন। তো আমি বলে নিচ্ছি এটা কোনো স্পন্সর ভিডিও না, আমার কাছে জাস্ট এটা ভালো মনে হয়েছে অ্যাপসটা, সেই জন্য আমি বলতেছি। তো এই অ্যাপসটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ইনস্টল করে নিতে পারবেন। তবু আমি আপনাদের প্লে স্টোর থেকে ইনস্টল করে দেখাচ্ছি। প্লে স্টোরে যেয়ে নামাজের সময়সূচি লিখে সার্চ দিলে অনেক অ্যাপস চলে আসবে। তো সবগুলো অ্যাপসই ভালো, সবগুলোই কোনো না কোনো কাজ বা এক্সট্রা ফিচার আছে। তো আমি যে অ্যাপসটা আপনাদের কাছকে দেখাবো সেটা হচ্ছে এই অ্যাপসটা, নামাজের সময়সূচি বাংলাদেশ। তো এই অ্যাপসটা আমার অলরেডি ইনস্টল করাই আছে। তো ইনস্টল করার পর দেখেন এখন বর্তমান ওয়াক্ত সবুজ কালার যেটা, বর্তমান ওয়াক্ত এখানে তাহাজ্জুদ দেখাচ্ছে যে এখন রাত 2:40 বা 2:04 বাজতেছে। তো এখানে দেখাচ্ছে তাহাজ্জুদের ওয়াক্ত এখন চলতেছে এবং সময় বাকি 2 ঘন্টা 40 মিনিট, মানে হচ্ছে এখন থেকে আরও পরবর্তী 2 ঘন্টা 40 মিনিট আপনি তাহাজ্জুদের নামাজ পড়তে পারবেন। তারপরে দেখেন নিচে লেখা আছে পরবর্তী নামাজ ফজর, এবং সেটার ওয়াক্ত কিন্তু দেখাচ্ছে যে কয়টা থেকে কয়টা পর্যন্ত ফজরের ওয়াক্ত থাকবে। এবং তারপরে নিচে দেখেন সাহারি শেষ এবং ইফতার, অর্থাৎ কেউ যদি রোজা রাখতে চায় সেক্ষেত্রে বছরের প্রতিদিন তো আসলে রমজান মাসের মতো মসজিদ থেকে ঘোষণা দেয় না যে আজকের ইফতারের সময় বা সাহারির সময়। তো সেক্ষেত্রে আপনারা এই অ্যাপসের মাধ্যমে কিন্তু সেটা ইজিলি জেনে নিতে পারবেন। এছাড়াও এই অ্যাপসের মধ্যে নিচে দেখেন আল কুরআন আছে। তো এইখানে আল কুরআনের সবগুলো সূরা কিন্তু এইখানে আছে এবং এই সূরাগুলো কিন্তু আপনারা অডিও এবং ভিডিও বাংলা উচ্চারণ সহ এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো সূরার এখানে
الرجيم.
بسم الله الرحمن الرحيم.
তো এইভাবে আসলে সবগুলো সূরা আপনারা শুনতে পারবেন, বাংলা উচ্চারণ এবং আরবিও দেখতে পারবেন। এখানে আরেকটা আছে কিবলা ক্যাম্পাস। তো এই কিবলা ক্যাম্পাসটা আমার ফোনে সাপোর্ট করতেছে না, কারণ হচ্ছে আমার মোবাইলে কোনো কম্পাসের সেন্সর নেই। তো আপনাদের ফোনে যদি কম্পাসের সেন্সর থাকে তাহলে আপনারা এই মোবাইলের মাধ্যমে দেখতে পারবেন যে কোনটা পশ্চিম দিক এবং সেদিকে ফিরে কিন্তু নামাজ পড়তে পারবেন। এখানে আল্লাহর যে গুণবাচক 99টা নাম, সেই নামের অর্থ উচ্চারণ সহ সেগুলো দেওয়া আছে এবং জুম্মার খুতবা, ওয়াজ, এছাড়া আরও বিভিন্ন কিছু এখানে কিন্তু দেওয়া আছে। তো আমি মনে করি মুসলমানদের জন্য আসলে অ্যাপসটা খুবই কার্যকর একটা অ্যাপস, আপনারা আপনাদের ফোনে ইনস্টল করে রাখতে পারেন। তো আবার বলে দিচ্ছি, এটা কোনো পেইড ভিডিও না, হ্যাঁ, যা আমার কাছে ভালো লাগলো দেখে মনে হলো যে অ্যাপসটা ভালো, মোটামুটি অ্যাকুরেট, তো সেই জন্যই আমি এই অ্যাপসটা আপনাদের সাথে শেয়ার করলাম। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।